নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি রবির রাশি পরিবর্তন, তৈরি হয়েছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আপনার জীবনে পাঁচটি সুখবর খুব শীঘ্রই পাবেন এক মাসের মধ্যেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে গতকাল 16ই জুলাই রবি যে রাশি পরিবর্তন করেছে আর কর্কট রাশিতে মিলিত হয়েছে রবি আর বুধ, যা মীন আর রাশির ক্ষেত্রে পঞ্চম স্থান। পঞ্চমে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে মীন রাশির জীবনে আসতে চলেছে গগনচুম্বী সাফল্য। আর তাদের জীবনে এই শুভ যোগের প্রভাবে পাঁচটি সুখবর তারা নিশ্চিত পাবে। কোন সেই পাঁচটি সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলব, মীন রাশি আপনাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের সময় চলে এলো। কেননা শক্তির রাজা রবি, যা আপনার জীবনকে সদা সর্বদা সমৃদ্ধ রাখে, সেই রবি এইবার প্রবেশ করেছে পঞ্চমে আর তৈরি করেছে রবি বুধের বুধাদিত্য যোগ। আগামী একটা মাস অর্থাৎ 16ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত রবির এই পঞ্চমে অবস্থান করার ফলে আপনার জীবনে প্রথম যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে আপনার বিদ্যায় উন্নতি। মীন রাশির প্রত্যেক যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে বা যারা গবেষক ছাত্রছাত্রী, প্রত্যেকের ক্ষেত্রেই রবির এই রাশি পরিবর্তন বিশেষ সহায়ক হবে তাদের শিক্ষাক্ষেত্রে, তাদের ভাগ্যক্ষেত্রে উন্নয়নের। কেননা রবি তাদের জীবনে আনবে জোয়ার, সমৃদ্ধির জোয়ার, কর্মের জোয়ার, উন্নতির জোয়ার। রবির আশীর্বাদে তাদের জীবনকে তারা উপভোগ করবে সম্পূর্ণ অন্যভাবে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে রবির আশীর্বাদে মীন রাশির জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন আসতে চলেছে। বিদ্যাক্ষেত্রে তাদের যথেষ্ট ভালো, তারা নিজেদেরকে প্রমাণিত করতে পারবে।
দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা আরও অবিশ্বাস্য, কারণ রবি বুধের এই বুধাদিত্য যোগ মীন রাশির জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনছে। কি সেই সমৃদ্ধি? তা হচ্ছে সন্তানের শুভতা লাভ। আপনার সন্তান আপনার নাম উজ্জ্বল করবে, তার সৌভাগ্যে আপনিও নিজেকে মেশাতে পারবেন, আপনার কদর বাড়বে। সন্তানের কারণে লোকে আপনাকেও ধন্য ধন্য করবে, আপনার মধ্যেও আসবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি। আপনিও জীবনে সকলকে নিয়ে নিজের একটা বিশাল প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে নতুনত্ব আসবে। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধি। আপনি জীবনে নিজেকে আরও বেশি প্রমাণ করতে পারবেন মীন রাশি। তৃতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা হচ্ছে আপনার শুভ প্রেম, প্রেম লাভ। যে সমস্ত মীন রাশি হতাশ প্রেম জগতে, যাদের জীবনে সৌভাগ্য প্রেমেতে ঘটেই নেই, পদে পদে যারা বারবার দুর্যোগ কষ্ট সহ্য করেছে, তাদের বলবো শুভ প্রেমযোগ তৈরি হচ্ছে 16 জুলাই থেকে 15ই আগস্টের মধ্যে। আপনার জীবনে প্রেম ভালোবাসা আসবে, প্রেমের মানুষ, প্রেমিক বা প্রেমিকা উভয়ে খুঁজে পাবেন, যা আপনার কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। চতুর্থ যে সৌভাগ্যের খবর আসছে তা এক কথায় বিরাট সৌভাগ্য, কেননা আপনার জীবনে আসতে চলেছে নতুনত্বের ছোঁয়া। বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবেন আপনি। আপনি যদি মীন রাশি হন, বড় ধরনের লটারি জেতার সুযোগ আপনার কপালে নাচছে। লটারি মানে 2-4 টাকা নয়, লটারি মানে কোটি কোটি টাকা অবশ্যই আপনার কপালে আছে। এই শুভ যোগের প্রভাবে আপনি সেই অসাধ্য সাধন করতে পারবেন আপনি যদি মীন রাশি হন। আর শেষ যে সৌভাগ্যের খবর তা হচ্ছে বুদ্ধির বিকাশ। যে বুদ্ধিহীনতার কারণে এই শনির সাড়ে সাতির মধ্যেই আপনি নানাভাবে দুর্যোগের মধ্যে পড়ে গেছেন, আপনার জীবনে হতাশা গ্রাস করে নিয়েছে, আমি আপনাকে বলবো দুর্যোগ থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন এবং বুধ আপনাকে সাহায্য করবে, তার বুদ্ধি বলে আপনাকে সঠিক পথ প্রদর্শন করাতে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে বললাম, 16ই জুলাই থেকে 15ই আগস্ট পঞ্চমে রবির অবস্থান আর রবি বুধের বুধাদিত্য যোগ জুড়ে মিলে মীন রাশি জীবনে যে পাঁচটি সৌভাগ্যের খবর আনছে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।